আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। খুবই সুন্দর একটা জায়গার মধ্যে আজকে পড়ছি, ভালো লাগতেছে ছাদের উপরে বসা। সাধারণত এখন তো বাসা বাড়িতে ছাদে টাদে ওঠা ডিফিকাল্ট, ওঠা যায় না। পাশে যে ভাইকে দেখতেছেন তিনি হচ্ছে মোটরকে আসছে কাজ করাইতে একটা জিক্সার FI ABS নিয়ে। এবং এই মোটরসাইকেলটা নিয়ে যে ঘটনাটা সেটা হচ্ছে কি, মানে জন্মগত সমস্যা। কি বললাম কথাটা, জন্মগত সমস্যা। এখন এই জন্মগত সমস্যাটাকে ওনার ঘাড়ে কিভাবে চাপাইছে সংশ্লিষ্ট কোম্পানি এবং তাদের সার্ভিস সেন্টার, সেই ব্যাপারটাই বিস্তারিতভাবে শুনবো এই ভাইয়ের মুখ থেকে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
আমার নাম আবির হোসেন।
আবির আবির হোসেন।
হোসেন।
আপনার বাসা কোথায়?
আমার বাসা কেরানীগঞ্জ কলাতিয়া।
কেরানীগঞ্জ কলাতিয়া। আপনার এই বাইকটা আপনি কবে কিনছেন?
আমি এটা কিনছি 2023 সালে, 23 সালের জুন মাসে,
2023-এর জুন মাসে। 2024-25 গেল, মানে 2 বছর প্লাস, প্রায় 2.5 বছর বলা যায়।
2 বছর প্লাস।
আচ্ছা, এই বাইকটা আপনি এখন পর্যন্ত কত হাজার কিলোমিটার চালাইছেন?
আমি প্রায় এখন 30,000 কিলোমিটার কাছাকাছি,
প্রায় 30,000 কিলোমিটারের কাছাকাছি। আচ্ছা
29,900 বা 700 এরকম হবে।
আচ্ছা, ধরলাম 30,000 কিলোমিটার। আচ্ছা বলেন, আপনার এই বাইকের যে জন্মগত সমস্যাটা, যেটা নিয়ে আমরা অফলাইনে কথাবার্তা আলোচনা করছিলাম, এই সমস্যাটার শুরুটা কিভাবে হয়েছে বলেন, বা কিভাবে আপনি টের পাইছেন?
আমি সর্বপ্রথম বাইক কেনার পরে তো ভালোভাবে ওয়েল মেনটেনভাবে কতদিন চালানো লাগে,
Break in period.
Braking period, যেটাকে ব্রেকিং পিরিয়ড বলে, তো 200-250 কিলোমিটার পরে 200-250 কিলোমিটারের মধ্যে আমি আর পিলিয়ন নিয়ে চালাইনি।
হ্যাঁ হ্যাঁ।
তো 200-250 কিলোমিটার পরে যখন আমি পিলিয়ন নিয়ে চালানো শুরু করি, তখন দেখি আমার বাইক থেকে একটা এই তলা দিয়ে অ্যাক্সেলারেশন দিলে ক্লাচটা ছাড়তে একটু লেট হইলে তলা দিয়ে একটা ঘরত করে একটা শব্দ হয়।
আচ্ছা, জিনিসটা আবার বলেন তো কি হয়েছে? এক্সিলারেশন ছাইরা ক্লাস, মানে বুঝলাম না।
মানে যখন আমি অ্যাক্সেলারেশন দিই, মানে যখন নাকি একটু ওভার গিয়ারে থাকে, গাড়িটা ওভার গিয়ারে থাকে, যেমন সেকেন্ড গিয়ার বা থার্ড গিয়ার, তখন ক্লাচটা ছাইরা অ্যাক্সেলারেশন দিলে নিচ দিয়ে একটা ঘরত করে একটা শব্দ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ি আগে বাড়ে কিন্তু একটা শব্দ হয় নিচে, ঘরত করে একটা স্লিপ কাটে,
হ্যাঁ, মানে ক্লাচ ছাড়লেন, এক্সিলারেশন দিলেন, তখন এই ইঞ্জিনের নিচ থেকে ঘরত করে একটা সাউন্ড আসে, 3-4 গিয়ারে এরকম, 2 গিয়ারেও হয়।
শব্দ হয়। হ্যাঁ হ্যাঁ, দুই গিয়ারও হয়, দুই গিয়ারেও হয়।
আচ্ছা, এটা পিলিয়ন সহকারে।
পিলিয়ন সহ পরে থার্ড গিয়ারে পিলিয়ন ছাড়াও হয়, সেকেন্ড গিয়ারে পিলিয়ন নিয়ে হয়।
আচ্ছা, বুঝতে পারছি। মানে এই সমস্যাটা আপনি পিলিয়ন নিয়েও পাইছেন, পিলিয়ন ছাড়াও পাইছেন 250 কিলোমিটারের পরে।
হ্যাঁ, পিলিয়ন ছাড়াও পাইছি, 250 কিলোমিটার পরে।
আচ্ছা, তারপরে কি করলেন?
তারপরে আমি শোরুমে আসলাম সুজুকির, আমি যেখান থেকে মোটো লাইফ শোরুম থেকে, মোহাম্মদপুরে মোটো লাইফ থেকে, হ্যাঁ ওইখান থেকে কিনছি বাইকটা।
হ্যাঁ, মোটো লাইফ মোহাম্মদপুর। আচ্ছা, হ্যাঁ
ওইখানে এসে বললাম, ওনারা বললো যে কয় বাইকের ক্লাচ প্লেটে হয়তো কোনো সমস্যা হইতে পারে।
আচ্ছা,
তো আমি বললাম তো এটা তো আমি তো করি নাই, এটা শুরু থেকে এরকম, হয়তো এটা প্রথম থেকে হইতে পারে, তখন আমি পিলিয়ন নিয়ে চালাই নাই, তখন এটা জিনিসটা ফেস করিনি, তখন সুন্দরভাবে জেন্টেলি চালাইছি, বুঝতে পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওনারা বললো যে এটা ক্লাচ প্লেট চলে গেছে, আপনার এটা মাউন্টেন বাটি, প্রেশার প্লেট সব কিছু একটু যেটা এগুলো চেঞ্জ করতে হবে।
হ্যাঁ। আচ্ছা, আপনি যখন তাদের কাছে গেছেন তখন আপনার বাইকটা কত কিলোমিটার রানিং?
তখন আমার বাইকটা 270 বা 80 কিলোমিটার রানিং।
আচ্ছা, এই অবস্থায় তারা আপনাকে বলতেছে যে আপনার বাইকের ক্লাচ প্লেট টেট সব গেছে গা, এটি বদলাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ বদলাইতে হবে, হ্যাঁ মাউন্টেন বাটি।
আচ্ছা, আচ্ছা মাউন্টেন পার্টি।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আপনার জবাব কি ছিল?
পরে আমি বললাম যে ভাই আমি বাইক কিনছি 2 মাসও হয় নাই, 2-3 মাসও হয় নাই, আমি এখনই ক্লাচ প্লেট চেঞ্জ করুম, আর এটা অনেক ব্যয়বহুল, প্রায় 10-15 হাজার টাকার খরচ, এটা কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে বলে যে ভাই আমাদের ক্লাচ প্লেটের মানে 1 কিলোমিটারেরও কোনো গ্যারান্টি নেই, আপনি নিয়ে যদি চালান, চালানোর পরে যদি নিয়ে আসেন যে ক্লাচ প্লেট চলে গেছে, আমাদের কিছু করার নেই,
আচ্ছা, তাই বইলা এই 200-250 কিলোমিটারে কমপ্লেন আসলে ওইটা অ্যাকসেপ্ট হবে না?
না ওটা ওনারা অ্যাকসেপ্ট করবে না, না কিচ্ছু হয় না,
আপনার গাড়ি কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল? আপনি কি খুব বেশি জোরে বাইক চালান?
না সব নতুন নতুন অবস্থা তো ব্রেকিং পিরিয়ড মাইনা চলতেছিলাম।
ব্রেকিং পিরিয়ড। আর 250-300 কিলোমিটার এই সমস্যা, এটা আর কি বলবো বলেন। আচ্ছা, এরপরে?
পরে আমি ওইখান থেকে মোবিলটা ওই যে 200-250 300 কিলোমিটার পরে তো মোবিল চেঞ্জ করে নিয়ে আসে, তাই আমি 270 কিলোমিটার মোবিল চেঞ্জ করে নিয়ে আসলাম, চেঞ্জ করে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
পরে এইভাবে চালাইতেছি কিছুদিন, যে এটা অনেকের সাথে আলাপ আলোচনা করলাম।
আচ্ছা,
পরে ওরা ওই শোরুমেরই একজন বললো যে আপনি 10W40 দেন তো, আপনি 20W40 দেন, একটু ঘনত্বটা বাড়ায় দেন মোবিলের,
20W40 দিলে ঘন হবে।
হ্যাঁ একটু ঘন হবে তাহলে হয়তো স্লিপটা একটু কম করবে, আমাকে এরকম একটা বুদ্ধিও দিল।
আচ্ছা হুম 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 হুম। আচ্ছা, মানে 10W40 না দিয়ে 20W40 দিলে একটু মোটা হইব একটু।
তা আমি এগুলো কোনো কিছু শুনি নাই, হ্যাঁ
<laughs> আচ্ছা, তারপরে?
এরকম একটা বুদ্ধি দিল।
আচ্ছা, এই ব্যাপারে আপনাদের কার কি মতামত একটু বলেন, যে অফিসিয়াল শোরুম থেকে ওনাকে পরামর্শ দেওয়া হয়েছে 10W40 না দিয়া যাতে 20W40 দেওয়া হয়, ওইটা নাকি আর একটু ঘন, আর একটু নাকি কি আছে ওইটার মধ্যে জাদু আছে, ওইটা দিলে নাকি ঠিক হয়ে যাবে। কে কি বলবেন এই সম্পর্কে প্লিজ একটু কমেন্ট করেন। তারপরে?
তারপরে ওই অবস্থায় চলতে চলতে 1000 2000 1200 কিলোমিটার পরে আমি ওইখান থেকে আরেকটা সার্ভিস নিলাম, ওনারা অন্যান্য সার্ভিস করে দিল, ওটার ব্যাপারে বললো যে আপনার ক্লাচ প্লেট চেঞ্জ করলে এটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
তা আমি ওইভাবেই চলতেছে, আমার আর কোনো ইয়া হইতেছে না, প্রবলেম হইতেছে না, শুধু এটা শব্দ করে।
আচ্ছা রাখেন, 250-300 কিলোমিটারে প্রথম যখন গিয়ে অভিযোগটা করছেন, এরপরে আপনি চালাইছেন 1200 কিলোমিটার পর্যন্ত, 1000 কিলোমিটার পর্যন্ত চালাইছেন, চালানোর পর হয়েছে 1200 কিলোমিটার।
না। 1000 কিলোমিটার পর্যন্ত, 1200 কিলোমিটার
1200 কিলোমিটার পর্যন্ত এই মাঝখানের যে সময়টা, এই সময়টা কি এরকম শব্দ আপনি পাইছেন?
পাইছি,
পাইছেন, এটাকে আপনি মাইনে নিয়েই চালাইছেন।
মাইনে নিয়ে চালাইতেছে।
চালাইয়া 1200 কিলোমিটার তাদের কাছে গেছেন, যাওয়ার পরে তারা কি বললো?
তারা বললো যে ক্লাচ প্লেট চেঞ্জ করলে এই সমস্যাটা যাবে আপনার।
আচ্ছা, ভালো কথা। তারপরে?
পরে আবারও মোবাইল চেঞ্জ করলাম, 500 কিলোমিটার পর তো আবার মোবাইল চেঞ্জ করতে হয়, পরে আবার চেঞ্জ করলাম, আবারও চালাইতে চালাইতে 2000 কিলোমিটারে আমার ওই যে গাড়ি ইয়া হইতেছিল, ওই যে ইঞ্জিন হেড থেকে ওই যে ইয়ের শব্দ হয় না একটা, হ্যাঁ ট্যাপের নয়েজটা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ট্যাপেটের নয়েজ বেড়ে যায়, ভালো। হ্যাঁ হ্যাঁ,
ওনাদের বললাম, উনি বললো যে এখন না, আমরা এটা আরো 3-4 হাজার পরে ঠিক অ্যাডজাস্ট করে দিব।
অ্যাডজাস্ট করবো। আচ্ছা
তো 5000 কিলো যখন হইলো গাড়ি, তখন আর ওনাদের কাছে আমি আর যাইনি।
আচ্ছা
পরে আমি মোহাম্মদপুরের এই যে বাংলা মোটর সুজুকি উইংস একটা সার্ভিস সেন্টার আছে, ওইখানে অফিসিয়াল সার্ভিস সেন্টার, ওইখানে আসলাম।
আচ্ছা, হ্যাঁ,
ওইখানে আসার পরে ওনাদের কাছে আমি সব কিছু খুলে বললাম যে আমার এই সমস্যা হইতেছে, আমি তো সমস্যা নিয়ে 5000 পর্যন্ত চালাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো ওনারা আমাকে ট্যাপেটটা অ্যাডজাস্ট করে দিছে, তখন ট্যাপেট সুন্দর মতো অ্যাডজাস্ট করে দিছে।
হ্যাঁ,
কিন্তু ক্লাস প্লেটের কথা বলার পরে ওনারা বললো যে আপনার এটা, ওনারাও বললো যে ক্লাস প্লেটের সমস্যা, আপনার একদম ফুল সেট আপ যা যা আছে ফুল চেঞ্জ করে দিতে হবে।
আচ্ছা,
আবার আমাকে আরেকজন বললো যে ওনাদের সাথে কন্ট্যাক্টে যান, যে মানে ওই যে শোরুমওয়ালাদের সাথে, মানে যারা সার্ভিস করে, যে আমার এই প্রবলেমটা সলভ করে দিবেন, তাইলে আমি আপনার পেমেন্ট দিব, নাহলে আমি দিব না।
কাদের সাথে? আচ্ছা, হ্যাঁ, দিব না, হ্যাঁ ঠিকই তো আছে, হ্যাঁ, মাইনা নেয় না, তার মানে ঝামেলা আছে।
কিন্তু ওনারাও এটাতে মাইনা নেয় না। না।
আচ্ছা, তারপরে
পরে এই অবস্থাতেই ভাইয়া চালাইতে চালাইতে 15,000 20,000, 20,000 না, 20,000-এর আগে 15,000 এই যে ভাইয়ার কাছে আসছিল, মোটরটকে আসছিল।
মোটরকে আসছিলেন। আচ্ছা, তারপরে?
তারপরে ওনারা এটা দেখা দিল, গাড়ি দেখা দেওয়ার পরে ওনারা বললো যে এটা ব্যালেন্সার থেকে শব্দটা হইতে পারে প্রথম অবস্থায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হইতে পারে, শিওর না।
বললো যে ক্লাস প্লেট ঠিক আছে, হ্যাঁ শিওর না, হইতে পারে ব্যালেন্সার থেকে হইতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম যে ভাই ক্লাস প্লেটে কোনো সমস্যা আছে?
আচ্ছা,
ওনারা খুইলা বললো যে না, ক্লাস প্লেট তো ওকে আছে। ওনারা চালায় দেখলো যে গাড়ির টান ইট আমার গাড়ি ওভার ফুয়েলও খায় না, সব কিছু মেনটেন আছে, কিন্তু ওই শব্দটা, হ্যাঁ অ্যাক্সেলারেশন ভালো আসতেছে, সব কিছু ওকে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সেলারেশনও ভালো আসতেছে। আচ্ছা
ওনারা ওই যে ব্যালেন্সারটা কাজ করে দিল, কি কি জানি রাবার ইটি চেঞ্জ করে দিল।
আচ্ছা, হ্যাঁ,
তো তারপরও আমার প্রবলেম সলভ হয় না, হয় নাই।
হয় নাই। আচ্ছা, তারপর আপনি মোটর লোকরা জানান নাই?
হ্যাঁ মোটরকে আমি জানাইছি, জানানোর পরে ওনারাও এটা নিয়ে মাইন্ড করছে যে একটা জিনিস নিয়ে আমাদের কাছে আসছে, আমরা এই জিনিসটা সলভ করতে পারিনি, অন্য একটা জিনিস কাজ করে দিছি, কিন্তু হ্যাঁ অনুশোচনায় ভুগছে।
আচ্ছা, তারপরে পারলাম না, মানে এটা অনুশোচনায় ভুগছে আর কি। আচ্ছা আচ্ছা, তারপরে
পরে সেদিন রাতে আমাকে রাত্রে আবার কন্ট্যাক্ট করছে আমার সাথে।
সাইব ভাই।
হ্যাঁ সাইদ ভাই বললো যে তুমি আমার বাইকটা আমার কাছে নিয়ে আসো, আমি এটা আবার চেক করে দেখবো যে কোথা থেকে সমস্যাটা হইতেছে, আর এটার যে খুলবো এবং সব ধরনের সার্ভিস করবো, এটা সম্পূর্ণ আমাদের খরচ, তোমার কোনো খরচ দিতে হবে, যদি কোনো সমস্যা পাই ওইটা ঠিক করতে তুমি ওই বিলটা দিবা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো এইভাবে চালাইতে চালাইতে ভাই এই পর্যন্ত আইসা পড়ছি। 30, আমি আর সময় পাইনি ওরকম, আমি একটু ঢাকার বাইরে গেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তো আমার কাছে জিনিসটা খুব ঝামেলা মনে হয়েছে যে না চলতেছে তো চলতেছে, কিন্তু ওই শব্দটা হইতেছে, কিন্তু ভিতরে তো কিছু একটা না কিছু একটা ক্ষয় তো হইতেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ারাও মাঝখানে আমাকে একটু তাড়া দিছিল যে আপনারা একটু তাড়াতাড়ি নিয়ে আসেন, নাহলে ভিতরে আরেকটা কোন জিনিস নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়, রাইট। হ্যাঁ,
হ্যাঁ এর জন্য আমি এই যে আবার আসছি 29,000, অনেকদিন পরে আসছি,
তাও তো অনেকদিন পরে আসছেন, সেই 15-16 হাজার কিলোতে আসছেন, আজকে হচ্ছে 29,000 কিলোমিটার।
29,000 কিলোমিটার।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আজকে সাইব ভাই কি বললো আপনাকে?
আজকে বললো যে ভাইয়া করানোর জন্য যে কি সমস্যাটা আমরা এটা ভেরিফাই করে দেখি, ভেরিফাই করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইটার আসলে সমস্যাটা কি ওইটা যদি সাইব ভাই বের করতে পারে, আমরা সাইব ভাইয়ের সাথে ওটা নিয়ে কথা বলবো। তবে যে কারণে আসলে আজকের এই ভিডিওটা আমি রান করছি সেটা হচ্ছে এই যে 250-300 কিলোমিটারেই তো এই প্রবলেমটা ধরা পড়ার পরে উনি যে অফিসিয়াল সার্ভিস সেন্টারে গেছে এবং তাকে বলছে যে ক্লাচ প্লেট, প্রেসার প্লেট বা ফুল ক্লাচ অ্যাসেম্বলির মাউন্টেন বাটি সহকারে কোনো ওয়ারেন্টি নাকি নাই। কেন থাকবে না? কেন? আমার কথা হইলো ভাই, কেন থাকবে না? কেন আমি এই প্রশ্নটা তুললাম? সেটা হচ্ছে মাত্র 250-300 কিলোমিটারে ক্লাচ প্লেট, প্রেসার প্লেটে যদি কোনো সমস্যা হয় সেটার দায়ভার কে নিবে বলেন? একটা ক্লাচ প্লেট, প্রেসার প্লেট বা ফুল ক্লাচ অ্যাসেম্বলি মাউন্টেন পার্টি সহ এটা কি 250-300 কিলোমিটারে ড্যামেজ হওয়ার মতন কোনো জিনিস? 35-40, কারো ক্ষেত্রে 50,000 কিলোমিটারে যাওয়ার পরে এগুলো ড্যামেজ হয়, আর তার ক্ষেত্রে ঘটছে 250-300 কিলোমিটারে তাদের দাবি অনুযায়ী। তাইলে এটার দায়টা আসলে কে নিবে? সত্য সত্যই যদি ক্লাচ প্রেসার প্লেট নষ্ট হইয়া থাকতো তাইলে তো উনি সেই 0 কিলোমিটার থেকে আজকে 28,000 কিলোমিটার পর্যন্ত রান করতেই পারতো না। পারতো করতে? কখনোই পারতো না। পারতেন ভাই?
না না না, ক্লাস প্লেট চলে গেলে আর করা যায় কি?
পারতো না। ক্লাচ প্লেট চলে গেলে 0 কিলোমিটার থেকে 28,000 কিলোমিটার পর্যন্ত রান করা কোনো দিনও সম্ভব ছিল না। তার মানে রেজাল্টটা কি দাঁড়াইলো? ওই শোরুম, অর্থাৎ উনি যেখান থেকে বাইকটা কিনছে মোটো লাইফ মোহাম্মদপুরে, তারা হচ্ছে তাকে, কাস্টমারকে সম্পূর্ণ আন্দাজের উপর একটা কথা বলে দিছে। আন্দাজের উপরে কথাটা আসতেছি ভাই, আপনার আরো ওনার আরো কথা বলার আছে। আন্দাজে কথা বলার কারণ একটাই, সেটা হচ্ছে ধর মুরগি কর জবাই। মুরগি পাইছি, মুরগি জবাই কর, জবাই করে চামড়া ছিলাইয়া মাংসগুলো রাইখা দে, মানে পার্টস বেচা টাকাটি রাইখা দে, পরে কি হইবো আমি জানি না, আমার জানার দরকারও নাই। ওনার যদি সত্য সত্যই ক্লাচ অ্যাসেম্বলিতে ত্রুটি থাকতো তাহলে আপনারাই বলেন 0 কিলোমিটার থেকে আজকে 28,000 কিলোমিটার পর্যন্ত কি ওনার পক্ষে চালানো সম্ভব ছিল? কোনোদিনও সম্ভব ছিল না। তাইলে কেন তারা বলল যে ক্লাচ প্লেট প্রেশার প্লেটের সমস্যা, এটা ফুল বদলাইতে হবে? হ্যাঁ, ওই যে বলছে একটাই কারণে যে মানে মুরগি জবাই কর, মুরগিরে জবাই করে যা আছে সব রাইখা দে, টাকা রাইখা দে, আর কিছু জানি না। ইভেন উনি প্রপোজাল দিছে যে হ্যাঁ আমি কন্ট্রাক্টে কাজ করব, যদি আমার সমস্যার সমাধান হয় আমি টাকা দিব, যদি সমাধান না হয় আমি টাকা দিব না। খুবই সুন্দর কথা, কারণ আমি তো ভাই আপনাদেরকে টাকা দিবই কাজের জন্য, কাজ না হলে আমি টাকা দিয়ে কি করবো, তাই না? তো এই ব্যাপারেও কিন্তু রাজি হয় নাই, রাজি তো হয় নাই, কন্ট্রাক্টেও তারা রাজি হয় নাই।
না, রাজি হন।
তার মানে তারা এটা আবারও প্রমাণ করলো ওই মোটো লাইফ যে তারা যেই সমস্যাটার কথা ওনাকে বলছে, অর্থাৎ ক্লাচ অ্যাসেম্বলিতে প্রবলেম, এটা আসলে সঠিক সমস্যা না। যদি তাদের এতটাই আত্মবিশ্বাস থাকতো তাহলে অবশ্যই ওনার সেই প্রপোজালে রাজি হইতো, কন্ট্রাক্টে রাজি হইতো। এরপরে বলেন কি হয়েছে?
আরেকটা বিষয় ভাই আমি বলতে ভুলে গেছি, সেটা হলো যে আমি যে 1200 কিলোমিটার যখন আমি মোটর লাইফে যাই, তখন ওনারা আমাকে বলে যে আমি যখন সমস্যার কথা বলি যে না আমার এই সমস্যাটা এখনো আছে, মোবিল টোবিল চেঞ্জ করার পরেও আছে, পরে ওনারা বললো যে ক্লাস বাটির বাইরে 5টা স্প্রিং থাকে, আমাকে বললো, ছোট ছোট স্প্রিং থাকে, যে এই 5টা স্প্রিং চেঞ্জ করলে গাড়ি ওকে হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
পরে বললাম যে এটার জন্য কি আমার পে করতে হবে? বললো যে হ্যাঁ, পার স্প্রিংয়ে 96 না 97 টাকা, আর এটার জন্য এক্সট্রা সার্ভিস চার্জ হলো 300 টাকা।
আচ্ছা আচ্ছা
তা আমি তাতে রাজি হইলাম যে আচ্ছা ঠিক আছে করেন। আর ও তখন করার সময় আমাকে ক্লাচ বাটি ওই ফুটা করে দেয়, বলে যে এটা অয়েল সার্কুলেশনটা ভালো হবে আর হিট কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি হিটের কথা বলছিলাম, আমার গাড়ি হিট বেশি হয়।
হ্যাঁ।
পরে ওনারা সব কিছু কইরা দেওয়ার পরেও আমি যখন নাকি টেস্ট ড্রাইভে যাই তখনও দেখি যে না সেম খরচ করে শব্দটা হয়।
আচ্ছা।
তো যখন আমি আবার রিপিট আসি সার্ভিস সেন্টারে, পরে বলি যে ভাই এই অবস্থা।
হ্যাঁ
পরে উনি আবার বাইক নিয়ে বের হয়ে যায়, কয় কয় আমার হাতে তো হয় না, উনি চালাই এসে বলে আমার হাতে তো হয় না, কয় ভাই আপনি বাইক চালাইতে পারবেন।
হ্যাঁ।
তখনই ওই যে কথা কাটাকাটিতে ঝগড়া করে আমি চলে আসি যে আমি এতদিন ধরে আমি বাইক চালাই, আমি 3-4 বছর আমি চালাইছি FZ version 2, আমার কি চালানোর কোনো অভিজ্ঞতা নাই?
বা আপনি হোন্ডা শাইনও তো চালাইছিলেন।
হ্যাঁ, তার FZ version 2 এর আগে হোন্ডা শাইন চালাইছি আরো 3 বছর।
হ্যাঁ হ্যাঁ।
আমি এত অভিজ্ঞতা নিয়ে আইসা আমি জিক্সার নিছি, এখন যদি আমার শোনা লাগে যে আমি বাইক চালাইতে পারি না, আমি ক্লাস ঠিক মতো ছাড়তে পারি জানি না।
মানে আচ্ছা, তারা যে স্প্রিংটা যে বদলাইলো, বদলানোর পরে তো সমস্যাটা আপনি ব্যাক পাইছেন, সমস্যা তো আরো হয়েছে।
হ্যাঁ, সমস্যা ছিলই, স্প্রিং চেঞ্জ করার পরে সমস্যা ছিল,
আপনি তখন জিজ্ঞেস বললেন না যে ভাই আপনারা তো শুরুতে 250-300 কিলোমিটারের সময় বলছিলেন যে আমার ক্লাচ অ্যাসেম্বলিতে সমস্যা, তাহলে এখন স্প্রিং কেন বদলাইলেন?
সমস্যা।
এটা বা
উনি ধারণা বললো যে কয় কি যে আমরা এটা ধারণা করে নিতেছি, হ্যাঁ ধারণা করে নিতেছি যে হয়তো নাও যেতে পারে ক্লাচ প্লেট, ওনারা খুইলা আবার দেখলো
ধারণা করে নিতেছে। তাইলে ওনারা কি আইডেন্টিফাই করলো যে বললো যে তাহলে আন্দাজে বইলা দিল যে ক্লাচ প্লেট বদলে?
ওনার স্প্রিং চেঞ্জ করে। হ্যাঁ, ওইটা বলছে আন্দাজে, ওইটা প্রথমে যেটা বলছে ওইটা আন্দাজে বলছে যে আপনার এটা হয়তো গেছে, আপনি এটা চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। কিন্তু আমার সাথে তো তখন তো কন্ট্যাক্টের কথা বলি নাই, আরো পরে এসে কন্ট্যাক্টের কথা বলছি, কিন্তু তার আগেই তো ওই যে 1200-তে আমি ওনাদের সাথে ঝগড়াঝাটি করে আইসা পড়ছি, তারপরে আর ওনাদের কাছে আমি যাইনি।
কি বলবো বলেন, আমি আসলে পুরা বাকরুদ্ধ হয়ে গেছি। কি বলবো সেটা কমেন্টে বলে দেন, আমার মুখ দিয়ে আসলে আর কিছু বেরোইতেছে না।
আমার শোরুম থেকে এমনও বলছে যে ভাই আপনি বাইক চালাইতে পারবেন না।
হ্যাঁ, মানে শোরুম থেকে আপনাকে বলছে আপনি বাইক চালাতে পারেন না।
হ্যাঁ বাইক চালাইতে পারি না।
আচ্ছা, তারপরে?
পরে আমি বললাম ওনাদের যে ভাইয়া আমি এর আগে আমি টানা 3-4 বছর, 3 বছর প্লাস আমি FZ version 2 চালাইছি, তার আগে আমি হোন্ডা সিবি শাইন চালাইছি আরও 3 বছর, আমি প্রায় আমার 7-8 বছর আমি বাইক চালাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চালাইছেন, অভিজ্ঞতা আছে আপনার।
এখন যদি আইসা আমি শুনি যে আমি বাইক চালাইতে পারি না, আমি ক্লাস ঠিক মতো ছাড়তে জানি না, এগুলো তো ভাই হাস্যকর।
হ্যাঁ। <laughs>
আমাকে এইসব কথা বলতেছে
আপনি কিছু বলেন নাই?
বা এগুলাই উত্তর। আমি বলছি যে ভাই কি বলেন এগুলো, আমি ওনাদের সাথে, আমি কিন্তু মোটর লাইফ থেকে চিলাচিলি করে বের হয়ে গেছি, আমি ওনাদের কাছে আর যাইনি।
আচ্ছা আচ্ছা
আমি মনে হয় লাস্ট 2 বছর ধরে আমি মোটর লাইফে যাই না।
আচ্ছা।
আমি কয়েকটা এই মোটর লাইফের আগে আমি সার্ভিস নিছি ওই যে বাংলা মোটর উইংস থেকে, ওইখানে নিছি, তারপরে এই যে ভাইয়াদের কাছে আসি সার্ভিসের জন্য
হ্যাঁ, না মোটর লাইফে আর না গেলে ওদের আসলে আর কোনো ক্ষতিও নাই, কারণ আপনি তো বাইকটা তো কিনা নিয়ে এসে পড়ছেন, টাকা তো ক্যাশ হয়ে গেছে, সুতরাং আপনি না গেলেও আর কোনো সমস্যা নাই, নাকি কি বলেন?
নিয়ে এসে পড়ছি ক্যাশ হয়ে।
অবশ্যই কমেন্ট করবেন।
আর এই যে ওনারা বললো যে বাইক চালাইতে পারে না, এটা হচ্ছে মানে এই সমস্ত শোরুম কেন্দ্রিক যে সার্ভিস সেন্টারগুলো আছে তাদের একটা হাতিয়ার। এই কথা বলে কাস্টমারের সাইকোলজিকে দুর্বল করে দেওয়া, কাস্টমারকে আঘাত করা, হিট করা। তাহলে কোন সাহসে তারা এই কাস্টমারকে বলে যে ভাই আপনি বাইক চালাইতে পারেন না? এটা কোন আক্কেলে বলে আমি আসলে বুঝলাম না। যদি এরকম হইতো যে বলতো যে ভাই হ্যাঁ আপনি বাইক রেসিং করতে পারেন না বা আপনি কর্নারিং করতে পারেন না, এতটুকু হইলে মেনে নেওয়া যেতে পারে। তাও বলার মধ্যে একটা সৌজন্যতা বোধ থাকতে হবে, একটা সম্মান বোধ থাকতে হবে। এখন আমি কাউকে বলতে পারবো না যে আপনি বাইক চালাইতে পারেন না। আমি বলতে পারি যে ভাই হয়তোবা আপনার চালানোর মধ্যে কোনো ধরনের ত্রুটি আছে, অথবা আপনার চালানোটা হয়তোবা সঠিকভাবে হচ্ছে না, আপনার ক্লাচ ছাড়াতে, ক্লাচ ধরাতে বা গিয়ার উঠাতে, গিয়ার নামাতে হয়তোবা কোথাও একটা গ্যাপ আছে, আমি এইভাবে বলতে পারি। কিন্তু সরাসরি আমি কাস্টমারকে এই কথা বলতে পারি না এইভাবে। এটা কিন্তু কাস্টমারকে ভীষণভাবে অপমান করা হয়, যেটা ওনার বক্তব্য অনুযায়ী আমি শুনলাম যে মোটো লাইফ তার সাথে করেছে, তারপরে উনি তাদের সাথে রাগারাগি করে বের হয়ে গেছে। বের হওয়াটা খুবই স্বাভাবিক, কারণ এই আর ওনার যেহেতু আগে বাইক চালানোর এক্সপিরিয়েন্স আছে, উনি যেহেতু সাধারণ বাইকিংয়ের ক্ষেত্রে একেবারে বাচ্চা খোকা না, তো সেহেতু ওনার ক্ষেত্রে এই কথাটা চরমভাবে একটা অপমানজনক কথাই আমার কাছে মনে হয়েছে। তারপরে কি হয়েছে বলেন?
তারপরে তো ভাইয়া আমি শুধু আমি বাইক কিনি নি, আমার সাথে আরেকটা ফ্রেন্ডও কিনছে।
হ্যাঁ
আমাদের বাসা হলো কেরানীগঞ্জ কলাতি আকসাই, ওর নাম শান্ত।
হ্যাঁ, আচ্ছা
ওরও ও মোটর লাইফ থেকে সার্ভিস নেয় না।
আচ্ছা, ও তার সাথে কি কিছু ঘটছে?
ও কথা বলার পরে ওর সাথে ওই যে ইঞ্জিন অয়েল নিয়ে কথা বলছে, তারপরে বিভিন্ন মানে কোনো জিনিস যদি নিয়ে আসে, ধরেন এই কি বলে ব্রেক প্যাড বা ইঞ্জিনের কোনো মানে টুকিটাকি যদি কোনো সমস্যা নিয়ে আসে, তাহলে বলে এটা চেঞ্জ করেন ওটা চেঞ্জ করেন, মানে ওর সাথে মত বিনিময়টা সুন্দরভাবে হয় না। ও ওইখান থেকে আইসা বলছে যে এটা চেঞ্জ করেন ওটা চেঞ্জ করেন, এরকম বললাম।
আচ্ছা আচ্ছা, তো এখন আমি কিন্তু বেশ কয়েকদিন আগে, মনে হয় মাসখানেক হয়ে গেছে, সুজুকি জিক্সারের আরেকটা মোটরসাইকেল নিয়ে একটা ইউজার রিভিউ করছিলাম একটা সার্ভিস সেন্টার সম্পর্কে, খুবই ব্যাড রিভিউ ছিল। তো এখন কিন্তু আবার আরেকটা ব্যাড রিভিউ পাইয়ে গেলাম এই জিক্সার 150 FI ABS সম্পর্কে এবং হচ্ছে মোটো লাইফ নামের একটা শোরুম প্লাস সার্ভিস সেন্টার সম্পর্কে। তো এখন এই শোরুম বা সার্ভিস সেন্টারে আপনারা কেউ কাজ করাইছেন কিনা বা কার কি অভিজ্ঞতা সেটা যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং সত্য সত্য যদি কাজ করায় থাকেন তাহলে কমেন্ট করবেন, যদি কাজ না করায় থাকেন শুধু শুধু মিথ্যা কমেন্ট কইরেন না, অনুরোধ। আর বাংলাদেশে এই যে মানে তাকে যে কথাটা বললো যে 250-300 কিলোমিটারের পরে যে তার ক্লাচ অ্যাসেম্বলিতে প্রবলেম, অথচ ওইখান থেকে 28,000 কিলোমিটার পর্যন্ত উনি চালায় ফেলাইলো, তাইলে কি এটার ভূতে চালাইলো নাকি জিন চালান দিয়া নষ্ট ক্লাচ প্লেটে ঠিক করে দিল, কি হইলো বুঝলাম না।
আর কারো বাইকে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, যে সার্ভিস সেন্টার থেকে, অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে আপনারা নানা ধরনের হয়রানির শিকার হচ্ছেন, তাহলে সেই হয়রানিগুলো তুলে ধরার জন্য আমার প্ল্যাটফর্ম কিন্তু খোলা। জাস্ট আপনাদেরকে আমার সাথে যোগাযোগ করতে হবে। সামনে আমার ইমেল অ্যাড্রেসে আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা, আপনার অবস্থান ইত্যাদি পাঠিয়ে দেবেন, আমি আপনার সাথে যোগাযোগ করব। কোম্পানি যেহেতু তাদের সমস্যাগুলা বা কাস্টমারের এই যে সমস্যাগুলা এইভাবে সমাধান করে না, ভালোভাবে সাপোর্ট দেয় না, তাদের নিয়ে যেহেতু কেউ ঘাটাঘাটি করে না এবং প্রতিবাদ যেহেতু খুব শক্তভাবে হয় না এবং জবাবদিহিতা যেহেতু নাই, সুতরাং আমরা যেহেতু গ্রাহকের কাতারে আছি, আমরাই তাদের এই সমস্ত অনিয়ম অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠটাকে বাড়ায় তুলি আমার এই চ্যানেলের ভিডিওগুলোর মাধ্যমে। সবাই সহযোগিতা করবেন। বিদায় নিলাম আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।